নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু বানাবো পটল সুন্দরী। তো তোমরা দেখতে থাকো, আমি বড় বড় সাইজের পটল আমি কেটে নিয়েছি। নেওয়ার পর ভালো করে কিভাবে কেটেছি সেটা দেখে নিয়েছো। তো এবার আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, আর আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নেব। একটু মানে লাল লাল হবে তখন আমি নামিয়ে নেব। দেখো এইগুলো আবারও ভাজছি, মানে প্রথমটা ভাজার পর আমি যেগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেলে দেখো কিভাবে রান্না করছি। সুন্দর করে পটলগুলো ভেজে নেব, অর্ধেকটা সিদ্ধই হয়ে যায়। ওই পটল ভাজার তেলে আমি দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। তারপর দেখো বন্ধুরা, দিয়ে দেব টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা। বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখতে থাকবে, স্কিপ না করে, আর সঙ্গে থাকবে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক অবশ্যই দেবে, আর যদি মনে হয় শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন। অনেকে তো অনেকের ভুল কিছু হয়, তো আমার যদি কিছু ভুল হয় তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো বন্ধুরা, আমি আদা কাঁচা লঙ্কা পেস্ট মশলাটা ভালো করে আমি কষে নিয়েছি। যখন তেল ছেড়ে গেছে তখন দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে ভালো করে কষবো মশলাটা। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। তোমরা যদি অন্যভাবে করো সেটাও আমাকে জানাবে, জানার তো শেষ নেই, তো সেই জন্য বলছি আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে জানাচ্ছি বা তুলে ধরছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো, আমি মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, এটা কালারের জন্য দেয়া হয়, দেখতে খুব সুন্দর লাগে। তো এবার আমি দেব, দেখো বন্ধুরা, মশলাটা বেশ সুন্দর করে কষে নিয়ে দিয়ে দেব কাজু বাদাম আর পোস্ত বাটা, যেটা এই রান্নার মেন স্বাদের উৎস। ও পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে ভালো করে আমি কষবো। পোস্ত আর বাদাম বাটাটা দিলে মশলাটা ধরে যাওয়ার একটু ভয় থাকে, তো সেই জন্য অনবরত এটা নাড়তে হবে খুন্তি দিয়ে। তো দেখো বন্ধুরা, মশলাটা যে বাটিতে ছিল সেটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে মশলা থেকে।
ঢাকা দিয়ে আমি আস্তে আস্তে কষবো। এই দেখো মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। আর এবারে আমি ভালো করে কষতে থাকবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবে কিন্তু। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই কিন্তু দেবে। আর চ্যানেলে যদি প্রথম দেখো তাহলে একটা সাবস্ক্রাইবার করার অনুরোধ রইল। আর তোমরা একটা লাইক দিলে তবে তো আমি নতুন ভিডিও বানাবার উৎসাহ পাবো বলো। একটু চিনি দিয়ে দিলাম, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি থাকলে ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম ফেটানো টক দই। টক দইটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষতে থাকবো। দেখো বন্ধুরা, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে আমি কিন্তু নাড়তে থাকবো। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যত ভালো করে মশলা কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদ বাড়ে। এবার আমি দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। আর কিন্তু আমি কোনো মশলা ইউজ করব না এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু মশলাটা ভালো করে কষানোর পালা। যতটা ভালো করে কষাবো ততটাই ভালো কিন্তু টেস্ট হবে বন্ধুরা। তা বলে একেবারে পুড়িয়ে ফেললে হবে না। তো তোমরা দেখতে পেলে আমি কত পর্যন্ত কতটা পর্যন্ত কষালাম। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো আমার ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে আছে। এবার আমি কষতে কষতে অল্প পরিমাণে জল দেব, যেটা পুরোটা সেদ্ধর জন্য। আর এই রান্নাটা ঝোল হবে না, মাখা মাখা হবে। যা মাখা মাখাই ভালো লাগে, এটা গায়ে মাখা তো তবেই তো ভালো লাগে বলো। আর এই রান্নাটা রুটি কিংবা ভাত দিয়ে দুর্দান্ত লাগে। নিরামিষের দিনে এইরকম একটা রেসিপি থাকলে আর কিছু লাগে বলো বন্ধুরা? তো তোমরা আমি যেভাবে যে স্টেপ বাই স্টেপ যে জিনিসগুলো দিয়ে বানিয়েছি, তোমরা যদি ফলো করো আমার রান্নাটা, তাহলে অবশ্যই তোমাদের সুন্দর হতে বাধ্য। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম রেডি। আর কিন্তু আমি গ্রেভিটা মোটা করব না, ঘন করব না, এই ঘনত্বে আমি রাখবো। একটু উপর থেকে দিয়ে দেব কুচানো ধনে পাতা। কিন্তু ধনে পাতাটা দিলে দুর্দান্ত স্বাদ হয় আর একটা গন্ধ আসে, তো ওই জন্য আমি উপর থেকে ধনে পাতাটা কুচিটা দিয়ে দেব। দেওয়ার পরে আর কিন্তু আর এক্সট্রা কোনো মশলা আমি ইউজ করব না এখানে। তোমরা দেখতেই পেলে আমি কিভাবে রান্নাটা করলাম। আর বন্ধুরা, যদি পারো আমার রান্নাটা একবার এইভাবে ফলো করে রান্নাটা বাড়িতে করে খেও, আর অবশ্যই জানাবে কেমন লাগলো।
তাহলে এবার আমি পরিবেশনের জন্য রেডি করি। ভাত বাড়া রেডি, এবার শুধু খাওয়ার পালা। তো বন্ধুরা, তোমাদেরকে কেমন বলছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে আমার ভিডিওটা। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বাড়িতে করে খেলে বুঝতে পারবে তোমরা কেমন স্বাদের হয়েছে। তাহলে চলো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক।